Hello, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সবার প্রথমে জানাই গুড মর্নিং। আজকে সবার দিন তোমাদের খুব ভালো যাক। তো সকাল সকাল উঠে আমি আগে জানলাটা খুলে দিলাম, আর এদিকে রাজা চলে এসেছে সবজি ভাড়া থেকে, তাই ওর জন্য আবার চা গরম করতে চলে এলাম রান্নাঘরে। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে চা গরম বসিয়ে আমি একটু প্রকৃতির হাওয়া নিচ্ছিলাম রান্নাঘরে। আমাদের তো এখন জানলাগুলো গ্রিল বসানো হয়নি, শাটার টানা জানলা, তাই খুলে একটু বাইরে দেখছিলাম। সকালবেলা বেশ ভালোই লাগছে। আর এদিকে চা যতক্ষণ গরম হয়ে গেছে, তো চলো চাটা ছেঁকে আগে ওকে দিয়ে আসি।
নাও চা নাও। কি হলো?
আস্তে আস্তে।
কি হলো? ঝিম ধরে গেছে বললে তো।
হ্যাঁ, আস্তে করেই কর, আস্তে করে।
আচ্ছা ঠিক আছে।
আমার চুল ফুল এরকম করা আছে, এরকম করবি না বলে।
আচ্ছা ঠিক আছে, কোথায় ভাড়া যাবে বলো?
না।
না, মেয়েকে আমাকে নীলাঞ্জনা পার্কে নিয়ে যাবে। কুহু, বাবাকে বল, বাবা আমি নীলাঞ্জনা পার্কে ঘুরতে যাবো। চ চ চ চ। আস্তে আস্তে, চা আছে বাবা। জড়িয়ে ধরে বলো, জড়িয়ে ধরে বলো।
না বাবা, গোপাল নীলাঞ্জনা পার্কে কেউ ঘুরতে যায় না।
বল হ্যাঁ যায়, যাবো। হ্যাঁ।
তো আমরা কুহুকে আর আমি মিলে কুহুর বাবাকে রাজি করাচ্ছিলাম আমাদের একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে আখি দেখো না বলে ছাদে চলে এসেছে। ঠাকুমা আছে ছাদে, আমরা নিচে খুঁজতে খুঁজতে আমি ছাদে এলাম, আর এখানে ছাদে চলে এসেছে। আর এই দেখো আমাদের মাঠে আজকে আছে KCPL Kona cricket premier league, তার জন্যই হচ্ছে সকাল থেকে, সকাল থেকে না দুদিন ধরে প্যান্ডেল হচ্ছে, আজকেই খেলা আছে মাঠে। এই যে প্যান্ডেল কমপ্লিট। আমাদের ব্যালকনি থেকে আগে দেখা যেত, এবছর প্যান্ডেলটা একটু উঁচু করেছে। তো এই যে ছাদে চলে এসেছি। আজকে রোদটা একটু চড়াই আছে খুব। আর স্কুল আজকে কুহুর ছুটি আছে, কারণ আজকে শনিবার। আর এই যে আখি দেখো আবার চলে এসেছে, ওকে নামিয়ে নিয়ে গেলাম, ও আবার ছাদে চলে এসেছে। তো আবার এই যে গাড়ি ফাড়ি সাইড করে ওকে আবার নিয়ে যাই নিচে। সারাদিন যে আমি কতবার ওপরে আসি, না বলে বলে ওপরে চলে আসে, আর টেনে টেনে নিয়ে যাই দুজনকে। কী আর বলবো, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা বুঝবেন, আবার আমার ঘরে তো দুটো। তো চলো ওকে নিচে নিয়ে যাই।
তো এদিকে আখিকে নিচে আমি দিয়ে আমি স্নান করে আবার জামা কাপড় মিলতে ছাদে চলে এলাম। আর একটু রোদ্দুরটাও খেয়ে নেবো আমি, কাপড় জামাও কাচা হয়ে গেছে তোমার সাথে গল্প করতে করতে। এবার আমি স্নান করে এবার টিফিন করব, দিয়ে তারপর আবার আখিদেরকে স্নান করাবো ছাদে, ওদের জল রৌদ্র দেওয়া আছে। তো তোমাদের ওখানে শীত কেমন অবশ্যই জানিও। আর আমাদের একটু পরেই না মাঠে খেলা শুরু হয়ে যাবে, আর দুদিন ধরে এখন গান বাজবে রাত্রির 1টা 1:30 পর্যন্ত। মানে শীতকাল তো পাখা টাখা চলে না, বাচ্চাগুলোর ঘুমাতে অসুবিধা হবে একটুখানি।
আর এবছর আমাদের মাঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয় আমাদের ক্লাব থেকে। আমাদের ক্লাবের সদস্য একজন মারা গেছে, সেই জন্য এবছর আর ওই খেলাটা হবে না। নাহলে এই ক্রিকেট খেলার পরেই আমাদের ওই খেলাটা হয়, সব বাড়ির পাড়ার বউ বাচ্চা বা যত পাড়ার সদস্যরা আছে তাদের নিয়ে। তো এবছর আর হবে না, কি আর করা যাবে। তো তোমরা 26শে জানুয়ারি কেমন কাটালে অবশ্যই জানো। আমাদের তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, আমরা বাড়িতেই ছিলাম। আর কোথাও যাওয়া হয় না, কারণ রাজার ভাড়া থাকে সেই সময়, সেই জন্য আর আমাদেরও কোথাও ঘুরতে যাওয়া হয় না। এই দেখো, কথা বলতে বলতে এদিকে খেলাও শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় বেলা 12:30টার মধ্যে, এখানে খেলা শুরু হয়ে গেছে। আর আমি আমাদের তিনতলার ঘর থেকে দেখছিলাম, তাই জন্য জুম করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বড় স্ক্রিন লাগিয়েছে, এলইডি স্ক্রিন, তো সেটাতেই সবাই দেখছে। আগে না এত উঁচু করতো না, আমরা ব্যালকনিতে বসে বসে সব খেলা দেখতাম। আর সন্ধ্যাবেলা আছে নাচের আয়োজন, এই দেখো এখানে আছে নাচের অনুষ্ঠান, এখন ব্রেক হচ্ছে। সন্ধ্যাবেলা নাচের অনুষ্ঠান দেখে এসে এখানে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে এবার হবে আমাদের রাত্রে ডিনারের আয়োজন। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর ডিনারের আয়োজন কী কী হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
Hello, good evening everyone. তো আজকে আমাদের বাড়ি এখন তোড়জোড় হচ্ছে রান্নার। রান্না হবে রাইস আর চিকেন কষা। অনেক দিন ধরে হচ্ছে, হবে হবে করা হচ্ছে। তো চলো, এখানে প্রিপারেশন হয়ে গেছে, অনেক কাটাকুটি সবজি ধোয়াধুয়ি হয়ে গেছে। এবার হচ্ছে একটু আদা রসুন বাটবো আর পেঁয়াজ টেয়াজ কাটার আছে, এগুলোই বাদ বাকি অনেকটাই কাজ হয়ে গেছে। তো চলো তোমার সাথে শেয়ার করি কী কী কাজ এগিয়ে রয়েছে। এখানে এই যে জল গরম হচ্ছে, চাল দেওয়া হবে, চাল ভিজিয়ে রাখা হয়েছে।
এখানে কড়াইশুঁটি ছাড়ানো আছে, এটা চাটনি হবে খেজুর টমেটো, আর এটা মাংসে যাবে টমেটো আর ক্যাপসিকাম। আর এদিকে আছে সব রকম সবজি আছে, হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বিনস। তো এখানে একসঙ্গে এগুলো ভাজবে, তাই এগুলো এক জায়গায় রেখেছে। আর এখানে রয়েছে মাংস, আলু কাটা, এগুলো এখনও ধোয়া হয়নি, ধোয়া হবে। আর এখানে করছিলাম আমি আদা রসুন ছাড়াচ্ছিলাম, এখনও ছাড়াবো এটা, মেয়েগুলোকে খাওয়াতে উঠেছিলাম, আর আলুগুলো ধোবো এখনও। তো চলো, এখনও এই অবধি প্রিপারেশন হয়ে আছে। তো চলো, মা দোকানে গেছে, আসুক, মাই রান্নাটা করবে। চলো রান্নাটা হোক, আবার তোমাদের সাথে আসছি কিছুক্ষণ পরে।
তো এখানে মা ফ্রাইড রাইসের যে সবজিগুলো ছিল সেগুলো নুন দিয়ে ভাজতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো ভাতের চালও সিদ্ধ হয়ে গেছে। আর এবার এখানে মা করছে হচ্ছে সবজিগুলো ভেজে নিচ্ছে, তো এরপর মাংস করবে। দেখো পেঁয়াজ কেটে দিয়েছি, এখনও পেঁয়াজ কাটবো। এখানে রয়েছে চিকেন। আর মা এই যে সবজিগুলো ভাজা হয়ে গেলেই নামিয়ে দেবে। আর এখানে দেখো মশলা কষাচ্ছে মাংসের জন্য, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আলু আগেই ভেজে তুলে রেখে দিয়েছে। আর একদিকে বসিয়েছে চাটনি। আর এখানে এই যে আদা রসুন বাটা সব মশলা দিয়ে কষানো চলছে, এরপর দেবে চিকেনটা। তো তোমাদের কার কার রাইস চিকেন কষার কম্বো ভালো লাগে আর কার কার রাইস চিলি চিকেনের কম্বো ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো রাইস আর স্পাইসি চিকেন কষাই ভালো লাগে। তো এখানে এই যে মাংস কষা চলছে। আজকে বাচ্চাগুলোকেও রাইস খাওয়াবো, ওদের জন্য আর আলাদা কিছু করবো না, কারণ একটু একটু করে সব রকম খাবারই বাচ্চাদের খাওয়ানো শেখাতে হবে সেই কারণে। দেখো তোমার সাথে কথা বলতে মাংস হয়েও গেছে, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছে। তো আমাদের রাতের ডিনার রেডি। তো চলো আজকের ভ্লগটা এইটুখানি, দেখা হবে অন্য কোনো ভ্লগের। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।